স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে, রিক্সাওয়ালার সাথে রোজ রোজ ঝগড়া হয়ে যাচ্ছে, একটা স্কুটার হলে মনে হয় মন্দ হতো না। হিরো শোরুম বাইক রাইডার্স আপনাকে দিচ্ছে ক্যাশব্যাক অফার। 4,500 টাকা ক্যাশব্যাক অফার তো পাচ্ছেনই, তার পাশাপাশি সামান্য কিছু ডকুমেন্টস দিয়ে আপনারা চাইলে এই জুম স্কুটারটি কিস্তির মাধ্যমেও নিতে পারবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের বাইক রাইডার্স হিরো শোরুমে, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে আরো দুইটা মডেলের স্কুটার দেখাবো। এটা হচ্ছে মাইস্ট্রো। যারা চাচ্ছেন বাজেটের ভিতরে একটা স্কুটার, তাদের জন্য এটা হতে পারে একটা বেস্ট প্যাকেজ। তার পাশাপাশি আমাদের আরেকটা মডেল আছে প্লেজার। যারা চাচ্ছেন যে হালকা ওজনের একটা বাইক হবে, একটা স্কুটার হবে, আমি সহজে মুভমেন্ট করতে পারবো, তাদের জন্য এই প্লেজারটা হতে পারে একটি বেস্ট চয়েস।
এগুলো তো সবগুলো ক্যাশব্যাক।
সবগুলোতেই কিন্তু সর্বোচ্চ 4,500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার তো থাকছেই। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের বাইক রাইডার্স মোহাম্মদপুর হিরো শোরুমে, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।